তো অনেক অনেক কষ্ট বন্ধুরা। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো village vlog MN channel থেকে আপনারা সবাইকে স্বাগত। তো নতুন দিনের আরও একটি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে শুরু করছি। তো আপনারা কতটুকু আমার ভিডিওটা শুনতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাবেন না। তো বন্ধুরা, ধৈর্য সহিত আজকের ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন। তো এখন বাজে কিন্তু সকাল 9টা। তো 9টা থেকে আজকের ভিডিওটি আপনাদের সাথে দেখাতে শুরু করছি। তো আমাদের ওদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফ্যান চলতে আছে একদম দিন রাত 24 ঘন্টা। তো আমাদের ওদিকে কিন্তু অনেক গরম। তো জানি না কার কোন দিকে অনেক গরম দিচ্ছে, আমাদের ওদিকে কিন্তু গরম সহ্য করা যাচ্ছে না। তো এরকমভাবে কিন্তু অনেক গরম দিচ্ছে। তো গরমে তো আর কিছুই ভালো লাগতেছে না বন্ধুরা, ভিডিও করা ভালো লাগে না, ভিডিও এডিট করাও কিন্তু ভালো লাগতেছে না। তো তারপরেও কিন্তু ভিডিও এডিট করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তো কি কি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারি ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু পাশে থাকবেন আর ধৈর্য সহিত ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন। তো যাই হোক বন্ধুরা, ধৈর্য সহিত কিন্তু আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর বন্ধুরা অবশ্যই সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। এই যে আমি এখানে কিন্তু চেয়ারের মধ্যে বসে গেছি। তো এখানে কিন্তু আমি বসে গেলাম আর ভাবলাম বসে বসে আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো বন্ধুরা, কষ্ট করতে গেলে অনেক কিন্তু কষ্ট, ইউটিউবিং যারা করে তারা কিন্তু জানেন। তো ইউটিউব জগতে আসলে কিন্তু অনেক কষ্টকর একটা জায়গা। তো এখানে কিন্তু কষ্ট করতে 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 একদিন না একদিন সাকসেসফুল মিলবে। আর আমরা যারা কিন্তু নতুন ইউটিউবার আছি তারা কিন্তু অনেক অনেক কষ্ট করতেই হবে।
তো অনেক কষ্ট করার পর কিন্তু সাকসেস, অনেকের কিন্তু সাকসেস হয় না। তো কি বলবো দুঃখের কথা। তো আমার কিন্তু আরও একটা চ্যানেল ছিল বন্ধুরা, তো চ্যানেলটাতে কিন্তু আমি 1 থেকে 1.5 বছর কন্টিনিউ ভিডিও আপলোড করছি বন্ধুরা। তো ভিডিও আপলোড করার পর কিন্তু কিচ্ছু ভিডিও ভাইরাল হয় না, 1 মাস 2 মাস পরও কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না। সব কিছু ছিল ভালো, ভিডিও জাস্ট ভাইরাল হয় না। তো ভিডিও ভাইরাল না হলে কিন্তু ওয়াচ টাইম কীরকমভাবে আসবে? তো আমার চ্যানেলটা কিন্তু এখনও আছে, কিন্তু এই যে ভিডিওটা ভাইরাল না হওয়ার কারণে কিন্তু আমি আর একটা চ্যানেল খুললাম, যেটাতে আপনার সাথে কথা বলতেছি, Village vlog MN। তো বন্ধুরা, তো আশা করছি তো আপনারা পাশে থাকলে কিন্তু একদিন না একদিন সাকসেসফুল হব। তো আর অনেক দিন কিন্তু ভিডিও আপলোড করতে পারলাম না, এটাই তো কিন্তু আপনারা জানেন, যেহেতু অনেক প্রবলেমের মধ্যে ছিলাম। আমার হাজব্যান্ড বাহিরে থাকে, তো ও কিন্তু রমজান মাসের লাস্টের দিকে বাড়িতে এসেছিল। বাড়িতে আসার পর কিন্তু আমি কিন্তু নতুন বাড়ি বানাচ্ছি, আর অনেক কাজ কাম বন্ধুরা, কি যে বলবো আপনারা। অবশ্যই কিন্তু আমি কিন্তু বাবার বাড়িতে আসি, 2 দিন হয়েছে, ওইখানে গেলে কিন্তু সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এখন কিন্তু 2 দিন হয়েছে বাবার বাড়িতে এসেছি, তো আমি কিন্তু চলেই যাব 2-1 দিনের মধ্যে, তাই গিয়ে আমি সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা চ্যানেলটার কথা, যাই হোক বন্ধুরা, এখন কিন্তু চ্যানেলটার কথা বলতে এসেছি আপনাদের সাথে। তো চ্যানেলটা কিন্তু সব কিছু ঠিক ছিল, সাবস্ক্রাইব প্রায় 4000-এর মতো আছে। তো কিন্তু চ্যানেলটাতে ভিডিও কিন্তু গ্রো হচ্ছে না, তো এটাই কিন্তু মেন প্রবলেম। আর ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হচ্ছে না। আর আমি কিন্তু এত বেশি লাইভে আসতে পারি না, যেহেতু সব দিকে আমার চলতে হয়। এই যে বাচ্চাটা আছে, একটা বাচ্চা আমার, এটাকে দেখতে হয়, তারপরে রান্না বান্না ওদিক সেদিক অনেক কাজ, কি যে বলবো আমি, কাজ তো কিন্তু সবগুলা কাজ কিন্তু আপনাকে দেখাই না, দেখলে তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সবগুলো তো কাজ আপনাকে দেখানো হয় না, তাই আপনারা কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। আর সব কাজ দেখাতে হলে কিন্তু অন্য একজনে কিন্তু ক্যামেরা করতে হবে, তাই কিন্তু আমি ক্যামেরাটা ধরার মতন আমার কেউ নেই, তাই আমি ক্যামেরা ধরে বা সব যেটাই করে না কেন সব কিছু কিন্তু আমার নিজেরই করা। তো অনেক আশা নিয়ে এসেছি বন্ধুরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো জানি না 5 মিনিট 29-30 সেকেন্ড হয়ে গিয়েছে, কতটুকু আমার ভিডিওটা দেখেছো। তো এতটুকু কিন্তু আপনারা কেউ দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো যে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেছো।
তো বন্ধুরা, তো লাইভে আসতে না পারার কারণে এই একটা প্রবলেম ছিল, আর দ্বিতীয়টা প্রবলেম ভিডিওটা কেন গ্রো হচ্ছে না, তো এই কারণে আমি চ্যানেলটা ছেড়ে তারপরে এই চ্যানেলটাতে আসছি। তো জানি না কতটুকু পারবো, অবশ্যই আশাবাদী, আমি সবসময় আশা করে থাকি, আর আপনারাও কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা। আর এত বেশি কিন্তু আমি গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, তো আপনারা কিন্তু যদি কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমার দৃষ্টিকে দেখবেন। আমি কিন্তু এত বেশি গুছিয়ে কথা বলতে পারি না, আমি কিন্তু প্রথম থেকেই আপনাদেরকে বলছি। তো এরকমভাবে কিন্তু কথা বলতে বলতে একদিন একদিন গুছিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই পাশে থাকবেন। 6 মিনিট হয়ে গিয়েছে ভিডিওটার, আর আপনারা আমি কিন্তু আর ভিডিওটা লম্বা করছি না, এখানেই কিন্তু শেষ করছি আজকের ভিডিওটা। তো আপনারা অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে পাশে থাকবেন। তো একদম বিনা স্বার্থে বন্ধুরা আমার পাশে থাকবেন। আমাকে এই যে এত কষ্ট করে 1.5 বছর ভিডিও আপলোড করার পর কত কষ্ট হয়েছে একদম আমি জানি আর আমার আল্লাহ জানে। তো উপরওয়ালা অবশ্যই সবার পাশে আছে, নিশ্চয়ই জানেন কে কতটা কি করেছো, কে কোথায় আছো, কে কি করছো, সব কিছুই জানেন। তাই অনেক কষ্ট করার পর কিন্তু মনটা অনেক ভেঙে গিয়েছে, তাই কিন্তু আমি ওই চ্যানেলটাতে আমি খুলছি। তো অন্য একজন আমাকে বলছে এরকমভাবে আরেকটা চ্যানেল খুলো, তারপরে কাজ করো, তো একদিন না একদিন সফল হবে। তাই আমি কিন্তু অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছি বন্ধুরা। তো আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আর কি বলবো বন্ধুরা, চ্যানেলটার কথা মনে পড়লে গেলে অনেক চোখে জল এসে যায় বন্ধুরা।
অনেক কষ্ট করছি বন্ধুরা এই চ্যানেলটা। তো কি বলবো বন্ধুরা, অনেক কষ্ট করার পর বন্ধুরা চ্যানেলটা তো কিচ্ছু গ্রো হচ্ছে না। 1.5 বছর অনেক অনেক কষ্ট করছি আমি, একদম কন্টিনিউ ভিডিও আপলোড করে গেছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু অনেক আশা নিয়ে ভিডিও করছি বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন আমার। তো আর কি বলবো বন্ধুরা, তো আমার কিন্তু মুখে দিয়ে এই চ্যানেলটার কথা মনে হলে কিন্তু আমার একদম মনে এই যে কথাও বলতে পারি না বন্ধুরা, অনেক কষ্ট করার পর। তো যাই হোক বন্ধুরা, এই যে ফ্যামিলির মানুষও কিন্তু অনেক গালাগালি করেছে বন্ধুরা চ্যানেলটার কারণে। অনেক আমি ইউটিউবকে সময় দিয়েছি, তারপরে অনেক গালিগালাজ শুনেছি বন্ধুরা। তাই এখন কিন্তু আমি ওই চ্যানেলটাকে কিন্তু খুলেছি, খুলে ভিডিও আপলোড করছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো অনেক অনেক কষ্ট বন্ধুরা, তো আমার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা সবাই আমার দোয়া করবেন যেহেতু আমি এগোতে পারি, আর সবাই আমার পাশে থাকবেন, মন দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছে, আমি আর কিন্তু লম্বা করছি না।
তো আর কি বলবো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে গিয়েছে আমার। তো আপনারা এইভাবে কিন্তু পাশে থাকবেন আমার। তো আমি কিন্তু অত জোরে কথা বলতে পারি না বন্ধুরা, অনেকেই বলছে যেহেতু আমি জোরে কথা বলার জন্য, তো অনেক অনেক জোরে কথা বলছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো এখানে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আর কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।